মসজিদের পাশেই আমার বাড়ি, মসজিদটি একতলা বিশিষ্ট আর আমি তিনতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চাচ্ছি। এলাকাবাসী বলছেন মসজিদ নিচে থাকলে পুরো এলাকাবাসী গুনাহগার হবে, তাই তারা আমাকে বাড়ি নির্মাণ করতে দিচ্ছে না। যদি করি তাহলে আগে মসজিদ দোতলা করে দিতে হবে। শরীয়ত কি এমনটি বলে? জানাবেন প্লিজ। সুবহানাল্লাহ, এলাকাবাসী যেটি বলছেন সেটি খুবই অন্যায্য কথা, অন্যায় কথা। মসজিদের সম্মানের অজুহাতে কারোর অধিকার নষ্ট করা, কেউ নিজের জায়গায় ঘর তুলবেন, দোতলা কিংবা তিনতলা করবেন, এটা সম্পূর্ণই তার এখতিয়ার। মসজিদের সম্মান রক্ষার নাম করে একজন মুসলিমকে বা একজন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত রাখবার এখতিয়ার বা অধিকার ইসলাম কাউকে দেয়নি। যারা এই কাজটি করছেন তারা পরিষ্কারভাবে অন্যায় লিপ্ত, তারা অপরাধে লিপ্ত, তারা জুলুম করছেন। আমি তাদেরকে অনুরোধ করব তাদের তওবা করার জন্য এবং ফিরে আসার জন্য। তারা হয়তো সৎ উদ্দেশ্যে এটি করছেন, কিন্তু পদ্ধতিটা সন্দেহাতীতভাবে গলত এবং ভুল। কোরআন এবং হাদিসের কোথাও বলা হয়নি যে মসজিদের আশেপাশে মসজিদের চাইতে উঁচু কোনো ভবন হতে পারবে না। আপনারা মক্কা এবং মদিনাতে হারামাইনের বহুতল বিশিষ্ট ভবন দেখেন, আশেপাশে পৃথিবীর কোনো ওলামা ইকরাম সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলেননি যে এটা জায়েজ হবে কিনা, এটা কাবার প্রতি বা মসজিদের প্রতি অসম্মান কিনা। কারণ মসজিদ অনেক উঁচু করার নিড নেই, প্রয়োজন নেই, সেখানে মানুষ শুধু সালাত আদায় করে। কিন্তু বাসা বাড়িতে, হোটেলে, আশেপাশে যখন মানুষ বসবাস করে সেখানে মানুষের অনেক কিছুর প্রয়োজন হয় তার জীবন কাটাবার জন্য। বিধায় সেখানে তার কিচেন, তার ওয়াশরুম, তার বেডরুম, তার বসার রুম, অনেক কিছু লাগে। বিধায় মসজিদের সমানই হইতে হবে আশপাশের সব বাসা বাড়ি, এটা মোটেও আবশ্যক কোনো বিষয় নয়। বিধায় কোরআন হাদিসে যেহেতু এরকম কোনো বাধ্যবাধকতা দেয়নি এবং এটাকে মসজিদের আশপাশে মসজিদের চাইতে উঁচু দালান হলে মসজিদের প্রতি অসম্মান হবে এরকম কোনো কথা বলেও নি। অতএব আপনার ঘর বাড়ি করা থেকে আপনাকে যারা বঞ্চিত রাখছেন তারা অন্যায় করছেন, তারা ভুল করছেন, তাদেরকে আপনি বোঝাবেন এবং আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। এরপরে প্রশ্ন হলো, রবিউল আউয়াল মাস উপলক্ষে প্রতি বছর বাইতুল মুকাররমে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয়। এবছর এটিকে জাতীয় পর্যায়ে সীমাবদ্ধ না রেখে আন্তর্জাতিক রূপ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক ইসলামী বইমেলায় বিদেশি প্রকাশনীগুলো যোগ দিতে পারছে। বইমেলা নিয়ে আপনার প্রত্যাশা কি? প্রতি বছর আপনি বইমেলা পরিদর্শন করে থাকেন, এবারও যাচ্ছেন কিনা জানাবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। প্রথম কথা হলো যে বাইতুল মুকাররমে যে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বইমেলা হয়ে থাকে সেটার যে আন্তর্জাতিকীকরণ, সেটা সন্দেহাতীতভাবে একটি ভালো উদ্যোগ এবং এর ফলে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় ইসলামিক যে সমস্ত বই পুস্তক আছে সেগুলো আমাদের দেশের পাঠকরা পড়ার এবং কেনার সুযোগ পাবেন। এটি সফল হোক সেই দোয়া করি সন্দেহাতীতভাবে। আমি প্রত্যাশা করি যে প্রকাশনীগুলো জমজমাটভাবে বইয়ের আসর জমাবেন এবং উপকারী বইগুলোর সমাহার তারা করবেন এবং পাঠকরা বেছে বেছে তাদের উপকারী এবং উপযোগী বইগুলো কিনবেন। প্রতি বছরই রমজানে বাইতুল মুকাররমে বইমেলা হয়ে থাকে, রবিউল আউয়ালে বইমেলা হয়ে থাকে। তার ধারাবাহিকতা যে বইমেলা এবারও হচ্ছে সেটি সন্দেহাতীতভাবে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি অবশ্য বইমেলা এবছর যেতে পারবো কি না আমি এখনো বলতে পারছি না। নানা ব্যস্ততা আছে দেশে, দেশের বাইরে নানান সফর এবং প্রোগ্রাম, ফাউন্ডেশনের বেশ কিছু কাজের ব্যস্ততা আছে। সব মিলিয়ে বইমেলার জন্য সময় বের করা যদি সুযোগ হয় অবশ্যই যাওয়ার চেষ্টা করব। প্রতি বছরই আমি কম বেশি যাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বই দ্বারায় আমাদের জ্ঞানের আলোকে আরও বেশি বৃদ্ধি করার, আলোকিত করার তৌফিক দান করুন।